অনেক congratulations. First win is always a special thing.
বাংলাদেশের ইতিহাস গড়া জয় নিয়ে একই বললেন তামিম ইকবাল। বাংলাদেশের এই জয়ে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকলেই আবেগাপ্লুত। অপরদিকে শক্ত করে বাঁশ খেল পাকিস্তান। দুইটি টেস্ট, দুইটিতেই হার, তাও আবার নিজেদের মাটিতে। বড় দল হিসেবে এর থেকে আর খারাপ কী বা আছে। বাংলাদেশের হয়ে দুর্দান্ত পারফরম্যান্স ছিল ব্যাটিং কিংবা বোলিং দুই সাইডেই। দুই টেস্টে মিরাজের সংগ্রহ 155 রান, সাথে 10 উইকেট। লিটন দাসের সংগ্রহ 194 রান। অপরদিকে মুশফিকের দুই টেস্ট মিলিয়ে সংগ্রহ 218 রান। বোলিংয়ে নজরকাড়া পারফরম্যান্স ছিল সকলের। প্রথমবারের মতো পেস বোলাররা নিল 10 উইকেট। এই ইতিহাস গড়া জয় নিয়ে তামিম ইকবাল নিজের ফেসবুক পেজে পোস্ট করে বলেন, এই জয় বাংলাদেশের অনেক আনন্দের এবং বাংলাদেশ দল অনেক দিন মনে রাখবে। এছাড়াও সাকিব আল হাসান পোস্ট করে লিখেন, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় টেস্টে দুর্দান্ত খেলায় প্লেয়ার অব the match হয়েছেন লিটন দাস এবং প্লেয়ার অব the tournament হয়েছেন Mehidy Hasan Miraz. Man of the tournament হওয়ার জন্য মেহেদী মিরাজ পেয়েছে পাকিস্তানের 5 লাখ রুপি, লিটন কুমার দাস পেয়েছে পাকিস্তানি মুদ্রায় 3 লাখ রুপি, এছাড়াও নাহিদ রানা পেয়েছে 1 লাখ রুপি।